আমি ভাঙা গড়া একটি ছবির গান পরিবেশন করব। মূল শিল্পী সৈয়দ আব্দুল হাদী, কথা শেখ সাদী, লিপসে আছে নায়ক রাজ্জাক, ছবির নাম ভাঙা গড়া। গানটি শুনুন, ভুল হলে ক্ষমা করবেন। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। আধার রাতে শেষে যেমন দেখি চালোর মুখ, জন্ম নিলেই সবার তরে আছে রে মরণ, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির। এ সংসারে মোহ মায়ায় হই কোনো দিন যায় না মোছা কখন যে ভাগ্যরে লিখন, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ।
মানুষের জীবনটা ঠিক তেমনই, আজ আছে কাল নেই, সবাই পৃথিবী থেকে চলে যেতে হবে। সংসার জন্ম নিলেই তার মৃত্যু অবশ্যই হবে, মৃত্যুর স্বাদ সকলে গ্রহণ করবে। তাই এই পৃথিবীর মোহমায়া সব কিছু ছেড়ে চলে যেতে হবে। মা বাবা ভাই বোন কেউ কারো নয়, সবাই যার যার আমল নিয়ে পৃথিবী থেকে চলে যেতে হবে। যে ভালো কাজ করবে তার প্রতিফল আল্লাহ দিবেন। এবং এই পবিত্র মহান রমজান মাসে গানটি পরিবেশন করেছি এই কারণেই, আমরা এই পৃথিবীতে অনেক লোভ লালসা করি, এই লোভ লালসায় লোভ মানুষকে ধ্বংস করে দেয় এবং সততা মানুষকে অনেক ঊর্ধ্বে রাখে এবং মানুষ মানুষের জন্য বিপদ আপদে সবাইকে সবাই সাহায্য করবেন। এই পবিত্র রমজান মাসে, আজকে রমজান মাসে 28তম রমজান, হয়তোবা সোমবার আমাদের পবিত্র ঈদ। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সবাই ভালো থাকুন। আগামী অগ্রিম ঈদের শুভেচ্ছা সকলকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।